eid special ঝরঝরে জর্দা সেমাই। সেমাই, চিনি এবং পানি সঠিক পরিমাপ সহ আজকের রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি আমার কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো আপনাদেরকে ঝরঝরে জর্দা সেমাই। অনেকেই এই সেমাইটা রান্না করতে গেলে দেখা যায় যে পানির পরিমাণটা বেশি হয়ে যায়, আবার কম হয়ে যায়। তাই নতুন রাঁধুনিদের জন্য সব কিছু সঠিক পরিমাপ সহ আজকের এই রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের এই রেসিপি দেখার পর আর কোনো দিন জর্দা সেমাই রান্না করতে গেলে ভুল হবে না। তা আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে এবং রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো প্রথমে জর্দা সেমাই রান্না করার জন্য এখানে লাগছে আমাদের সেমাই। আমি যে লম্বা সেমাইটা আছে সেটা নিয়ে নিয়েছি। এখানে আমি এক প্যাকেট নিয়েছি, এক প্যাকেটে সম্ভবত 200 গ্রাম থাকে। তো আমি এই সেমাইগুলোকে প্যাকেটের মধ্যে এভাবে ভেঙে নিব। দেখা যায় প্যাকেট থেকে বের করে ভেঙে নিতে গেলে কিন্তু ছড়িয়ে ছিটে যায়। আপনি যদি এইভাবে প্যাকেটের মধ্যে ভেঙে নেন তাহলে কিন্তু খুব সহজেই ভেঙে নেওয়া যায়। তো এইভাবে আমি ছোট ছোট করে ভেঙে নিয়ে এখন প্যাকেটটা কেটে তারপরে সম্পূর্ণ সেমাইটা আমি বের করে নিব। তো দেখেন সবগুলো সেমাই আমি বের করে নিয়েছি আর কত সুন্দরভাবে এটা ভেঙে নেওয়া হয়ে গেছে। আর একটু লম্বা লম্বা করেই কিন্তু আমি ভেঙে নিয়েছি, একদম গুঁড়ো করে ফেলে নিয়ে। তো এখন চলে যাব এই সেমাইগুলো নিয়ে রান্না করার জন্য। সেমাইটাকে রান্না করার জন্য প্রথমে একটি পাত্র বসিয়ে নিয়ে নিচ্ছি। এখানে আমি 1/4 কাপ পরিমাণে ঘি। আপনারা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে কিন্তু ফ্লেভারটা একটু বেশি ভালো আসে। আবার চাইলে কিন্তু ঘি তেল দুটো মিক্স করেও করতে পারবেন। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণে কিশমিশ, আর দিয়ে দিচ্ছি আমি কিছু কাঠবাদাম কুচি, সাথে দিয়ে দিব কিছু পেস্তা বাদাম কুচি। আপনারা এখানে আপনাদের পছন্দ মতো এখানে বাদাম অ্যাড করে নেবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। আমি 3টা এলাচ আর দুটো দারচিনি দিয়েছি আর একটি তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে দিলাম। এখন কয়েক সেকেন্ডের জন্য এটা একটু ভেজে নিব, 10 থেকে 15 সেকেন্ডের মতো ভেজে নিলেই হবে। তো কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে আমি দিয়ে দিব সেমাইগুলো। তো সম্পূর্ণ সেমাইটা এর মধ্যে আমি দিয়ে এই সেমাইটাকে ঘিয়ের সঙ্গে ভেজে নিতে হবে 1 থেকে 2 মিনিটের জন্য। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। চুলার আঁচটা বাড়িয়ে ভাজতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু সেমাইগুলো পুড়ে যেতে পারে। তো সেমাইটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আমি 2 থেকে 3 মিনিটের মতো এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে মিষ্টির জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি 0.75 কাপ চিনি ব্যবহার করছি। আপনারা যদি মিষ্টির পরিমাণটা একটু বেশি খেতে চান সেক্ষেত্রে 1 কাপ পরিমাণে চিনি এখানে ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। এখন এই লবণ আর চিনিটাকে খুব ভালোভাবে সেমাইয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। তো সেমাইয়ের সঙ্গে চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিব পানি। তো পানিটা এখানে আমি প্রথমে হাফ কাপ দিচ্ছি, তো পরবর্তীতে লাগলে তাও আবার দিব কিছুটা। তো আমার মনে হচ্ছে আরও কিছুটা লাগবে, তো আরও কিছুটা পানি আমি দিয়ে দিলাম। 0.75 কাপ পরিমাণ এখানে পানি ব্যবহার করছি আমি। আপনারা চাইলে এখানে 1 কাপ পর্যন্ত পানি ব্যবহার করতে পারবেন, এর চাইতে বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু সেমাইটা বেশি নরম হয়ে যাবে। তো পানির সঙ্গে খুব ভালোভাবে সেমাইটাকে মিশিয়ে নিয়েছি। আর চুলার আঁচটাকে এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। যখন দেখবেন যে বলক চলে আসবে তখন খুব ভালোভাবে আরও একবার নেড়ে চেড়ে দিতে হবে। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি আমি।
তো খুব ভালোভাবে নেড়েচেড়ে দেওয়া হয়ে গেলে এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। আর চুলার আঁচটাকে একদম লোতে করে দিতে হবে। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর 5 মিনিট পরে আমি ঢাকনাটা আবারও তুলে নিচ্ছি। এই পর্যায়ে যদি আপনাদের কাছে মনে হয় যে লবণ চিনি একটু কম হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু এখানে চিনিও অ্যাড করতে পারবেন বা লবণ অ্যাড করতে পারবেন। আর যদি মনে হয় কিছুটা পানি লাগবে সেক্ষেত্রে কিন্তু পানিও অ্যাড করে নিতে পারবেন। তো খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে মিশিয়ে এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দিব আরও 5 মিনিটের জন্য। আর চুলার আঁচটাকে কিন্তু আমি একদম লোতে করেই রেখেছি। ফিরে আসছি 5 মিনিট পর। তো ফিরে আসলাম 5 মিনিট পর। তো 5 মিনিট পরে আমি ঢাকনাটা তুলে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু আমার সেমাইগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন একটু কিন্তু পানি নেই। এই পর্যায়ে সেমাইটা যতটা ঝরঝরা দেখছেন এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরেকটু ঝরঝরা হয়ে যাবে। আপনাদের কাছে মনে হয় যদি এটা একটু নরম টাইপের আছে, এটা দেখবেন যে ঠান্ডা হওয়ার পরে কিন্তু খুব ঝরঝরে হয়ে গেছে। দেখেন আমার সেমাইটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এটা যতটা ঝরঝরা দেখছেন এই পর্যায়ে, এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও ঝরঝরা হয়ে যাবে। আর এই সেমাই স্বাদটাকে দ্বিগুণ করার জন্য চুলা থেকে নামানোর আগে এখানে আমি কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। আর গুঁড়া দুধটা আমি একবারে না দিয়ে দুইবারে দিব, অল্প অল্প করে দিব আর এভাবে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে কিন্তু এই সেমাইটা খেতে অনেক বেশি ভালো লাগবে, গুঁড়া দুধের একটা ফ্লেভার আসবে। সেমাই স্বাদটাকে দ্বিগুণ করার জন্য অবশ্যই কিন্তু গুঁড়া দুধটা অ্যাড করতে হবে, তবে আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে একবার দিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। তো আমি এটাকে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি এটা আসলে কতটা ঝরঝরা হয়েছে। দেখুন সেমাইটা, আর খেতে আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। আমার এই রেসিপি হুবহু ফলো করে আপনারা যদি এই জর্দা সেমাইটা রান্না করেন, আশা করছি আপনাদের সেমাই কিন্তু একদম পারফেক্ট হবে। আর কোনো দিন জর্দা সেমাই রান্না করতে গেলে জর্দা সেমাই নরম হয়ে যাবে না, গলেও যাবে না, এরকম একদম পারফেক্ট ঝরঝরে থাকবে। তা আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ভিডিও সবার আগে পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।